হ্যালো বন্ধুরা, তো আমরা চলে গেছিলাম আজকে দীঘা, দীঘার পার্শ্ববর্তী এলাকা শঙ্করপুর। তো আজকে রুবেলের জন্য আমরা দীঘায় আটকে যাই। প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে এখানে। দেখো তোমরা কিরম জল, সমুদ্রের জল কিরম ফুলে ফেপে উঠেছে। এটা হচ্ছে শঙ্করপুর। এই রাস্তাটা হচ্ছে শঙ্করপুর থেকে দীঘা যাওয়া যায়, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, তারপরে দীঘা পড়ে। এই রাস্তা দিয়ে সোজা গেলে দীঘা মোহনা, তারপরে দীঘা ঢোকে। প্রচুর পরিমাণে এখানে হাওয়া চলছে, বাতাসের জন্য আমাদেরকে রীতিমতো ধাক্কা দিচ্ছে বাতাস এসে এখানে। তো চলো তোমাদেরকে দেখাই যে কিভাবে প্রকৃতির যে এত সুন্দর জিনিস আমাদের উপহার করেছে, সেটা না দেখলে আজকের দিনে তোমরা বুঝতে পারতে না। আজকে পুরো ফাঁকা ছিল, কারণ এই রুবেল যে ঝড়টি আসছে ওর জন্য পুরো একদম সি বিচ অবধি পুরো ফাঁকা। নাহলে এমনি টাইমে টুরিস্ট স্পট প্রচুর ভিড় থাকে। আজকে এই ঝড়ের জন্য একটিও নৌকো দেখা যাচ্ছে না, নাহলে এমনি দিনে মৎস্যজীবীরা মাছ শিকার করতে যায়। আজকে একটিও জাল ফেলেনি, আজকে একটাও দেখতে পাচ্ছি না। জানি না কি হবে। রাত্রিবেলায় সবাই বলা বলি করছিল এখানে, রাত্রিবেলায় যখন জোয়ার আসে এগারোটার পর, তখন নাকি এটি জলোচ্ছ্বাস হতে পারে এখানে। আমি একটি দাদার বাইকে বসে যাচ্ছিলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে পড়েই যাচ্ছে বৃষ্টি। বৃষ্টি পড়ছিল বলে আমি মাথায় রুমালটা বেঁধে নিয়েছিলাম, কারণ বৃষ্টিতে ভিজলে আমার আর কালকে আর যাওয়া হবে না কলকাতা। তো এখানে দেখি বাঁধ মেরামতের কাজ চলছে। বাঁধটা আগের বছর আমফানের সময় এই জায়গাটায় অনেকটাই ভেঙে গেছিলো, তো ওই কারণে সরকার থেকে এখানে তাড়াতাড়ি দ্রুত কাজ আরম্ভ করে দিয়েছে, যাতে এবারে আগের বারের মতন যাতে না হয়। কারণ আগের বারেও খুব জলের প্রকোপ ছিল এখানে, বাঁধ ভেঙে গেছিলো। এই যে জেসিবিগুলো এসছে কাজের জন্য, অনেকগুলো জেসিবি এরম আনা হয়েছে। তো বন্ধুরা দেখো, প্রচুর এখানে হাওয়া বইছে। আমরা বাইক চালাচ্ছি তো বাইকটাকে না একদিকে ফেলে দিচ্ছে বাতাসে, আর জাস্ট অসাধারণ লাগছে দেখতে আকাশটাকে। এটা আমরা সোজা চলে যাচ্ছি শঙ্করপুর সি বিচের দিকে। ওই পুরো সমুদ্রের পাশ থেকে রাস্তাটা হয়েছে, হাইওয়ে বলতে পারো একদিক দিয়ে। কোনো সময় এলে তোমরা দেখতে পাবে পুরো এটা লং রাস্তা। এখান থেকে তুমি মন্দারমণিও যেতে পারো, তুমি মন্দারমণি থেকে ডিরেক্ট দীঘাও যেতে পারো। এটা পুরো লম্বা রাস্তা। এই সাইডে সাইডে জল আগের থেকেই ঢুকে আছে। দেখো অসাধারণ লাগছে জায়গাটাকে।
এইটা হচ্ছে বন্ধুরা শঙ্করপুর সি বিচ। তো চলো তোমাদের দেখাচ্ছি এখান থেকে পুরো সমুদ্র কিরম দেখতে লাগে। আগের তুলনায় জল অনেক বেড়েছে সমুদ্রে। দেখো সি বিচ পুরো ফাঁকা, এই ঝড়ের কারণে সি বিচ পুরো ফাঁকা। সি বিচে না কোনো লোক আছে, না কোনো দোকানদার আছে।
তো বন্ধুরা, আমরা এখন আছি শঙ্করপুরে। এই শঙ্করপুরে দীঘা পার্শ্ববর্তী এলাকা। তো এই রুবেলের জন্য আজকে কোনো টুরিস্ট বা কোনো লোক আপনি দেখতে পারবেন না সি বিচে। আমি এসেছিলাম ঘুরতে, এই দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে। সমুদ্রের যে ভয়ানক একটা রূপ রয়েছে সেটা আজকে না এলে বোঝা যেত না, এতটাই গর্জন। পুরো সি বিচ ফাঁকা রয়েছে। এই যে সি বিচ, এটা হচ্ছে শঙ্করপুর সি বিচ। আগে সব দোকানপাট সব বন্ধ। এই ফুটের উপরে অনেক রকম ঠেলা দিয়ে ঠেলাই করে অনেক মানুষ বসতো, দোকানপাট লাগাতো। আজকে এই রুবেলের জন্য, এই ঝড়ের জন্য টোটালি বন্ধ।
মাইকে এখানে অ্যানাউন্স হচ্ছে যাতে কেউ সমুদ্রে না নামে, মৎস্যজীবীরা যাতে কেউ মাছ ধরতে না যায়, এই কারণে এখানে অ্যানাউন্স করছে জেলা প্রশাসন থেকে।
তো বন্ধুরা, এই দেখো পুরো সি বিচটা এখন ফাঁকা রয়েছে। আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে শঙ্করপুর সি বিচ। পুরো সি বিচটা এখন একটাও টুরিস্ট নেই, একটাও কোনো লোক নেই।
এই শঙ্করপুরের বুকে অনেকগুলি হোটেল রেস্টুরেন্ট আছে। আজকে এই ঝড়ের কারণে, রুবেলের কারণে বন্ধ, প্রায় প্রায় দোকানই বন্ধ এখানকার। দেখো বন্ধুরা কি অদ্ভুত লাগছে প্রকৃতিটা দেখতে। এগুলো সব ধানের ক্ষেত, এখন ধান চাষ নেই, পুরো ফাঁকাই আছে। বন্ধুরা তোমরা সবাই কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, আর লাইক সাবস্ক্রাইব করতে না ভুলো। Thank you.